আসসালামু আলাইকুম গাইস, বন্ধু কেমন আছো? আজকে রোজ সোমবার চলে আসলাম কমলাপুর স্টেডিয়ামের সামনে গরুর হাটে। এই যে আমরা আপনাদেরকে গরুর হাটের পাশাপাশি ছাগলটাও দেখালাম, তো ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। আজকে সকাল থেকেই ছেলে আমাকে বায়না ধরতেছিল, বাবা গরু হাটে চলো, গরু হাটে চলো। কোরবানি আসলে আসলে এটাই আমাদের একটা মজা। ছোটবেলায় আমরাও আমাদের বাবাকে বা আমার বড় ভাইদেরকে বলতাম চলো আমাকে হাটে নিয়ে যাও। তো আজ আমার ছেলে আমাকে বলে চলো আমাকে হাটে নিয়ে যাও। তোর ইচ্ছা পূরণের জন্যই চলে আসলাম গরুর হাটে। সেই গরুর হাটে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন আর কত গরু এসেছে। সোমবার আজকে দু তারিখ, তেমন কেনা বেচা শুরু হয়নি, মাত্র হাটে গরু এসেছে। তা বিশাল অনেক গরু এসেছে, ছোট বড় মাঝারি অনেক সাইজের গরু আসছে। এই যেটা পাকড়া জাতের গরু দেখছেন, এই গরুটার দাম করেছিলাম, ওরা এটাকে দুই লাখ টাকা চেয়েছে। তো এখন আসলে ওরা দাম চাবে, এটাই স্বাভাবিক। এরকম আমি আসলে এই পাকা গরুটা দুই লাখ টাকা চেয়েছিল, তো এইরকম দাম চাবে। ওই যে আপনার অস্ট্রেলিয়ান যে গরুটা দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পাইলেন, এটা অনেক দাম চেয়েছিল। এই যে ব্যাপারীরা দেখেন বসে আছে, ওরা এখন কেনা বেচার ইচ্ছা নেই, যে এই কারণে ওরাও দেখতেছে ক্রেতারা আসে কিনা। তো বর্তমান বাজারে ক্রেতার সংখ্যা খুব কম। এই যে লাল গরু হাটের মধ্যে আসছে। তো আমি আসলে এই যে দেখেন, দেখতে একটা গরু সুন্দরভাবে ঘুমিয়ে আছে, ছেলে এদিক সেদিক হাঁটাহাঁটি করছে, গরু দেখছে। তো আসলে আমিও এক যখন ছোট ছিলাম এইভাবে হাটে আসতাম, এদিক সেদিক ঘুরতাম, গরু দেখতাম। এই যে আমরা যারা ছেলে মানুষ তাদের জন্য এই গরু দেখানো যে কি আনন্দের, কি সুখের, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো আমি আমার ছেলেকে বললাম যে যখন গরু দামাদামি করছে তুমি একটু গরুর দামটা জানার চেষ্টা করো, কারণ যেহেতু আমিও গরু কিনবো। তো পাশে দেখতে পাচ্ছেন ব্যাপারীরা ঘুমাচ্ছে, সারা রাত জার্নি করে আসছে। তো কথিত আছে গরুর সঙ্গে গরু না হলে নাকি গরু বিক্রি করা যায় না বা গরুর ব্যবসা করা যায় না। তো যাই হোক, এদিকে ব্যাপারীরা এইখানেই রান্নাবাড়ি করছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আর এই যে দেখেন একটা গরু আরেকটা গরুর সাথে মারামারি করছে, পারাপারি করছে। তো আমরা আসলে হাটে এসেছিলাম ঘুরতে, আর ফাঁকে ফাঁকে দু একটা জিনিস গরুর দাম করছিলাম। এদিকে ব্যাপারীদেরকে যখন ছবি তুলছিলাম, এরা হই হুল্লোড় করছিল, বলতেছিল যে আপনারা অনেক বেশি বেশি করে প্রচার করেন যাতে লোকজন হাটে আসে।
আর সেই কারণেই আমি আসলে আমার উদ্দেশ্য আজকে গরু হাটটা না প্রচার করা না, আমি আসলে এই কন্টেন্টটা তৈরি করেছি মানে বর্তমান কি অবস্থা আছে, আর আমি চেষ্টা করব আমার এই গরু মানে কন্টেন্টের মাধ্যমে কিরকম কেনা বেচা হচ্ছে বা কত দামে কেনা বেচা যাচ্ছে বা এখনো দাম ছাড় ছেড়েছে কিনা এইভাবে দেখানোর জন্য। তো আপনারা এখনো আজকে যেহেতু শুরু হয়েছে দু তারিখ থেকে, তো এখনো ব্যাপারীরা কোনো কেনা বেচা করতে চাচ্ছে না। তারা আসলে যে দাম বলছে খুব উল্টা পাল্টা দাম বলছে, দেখতে পাচ্ছেন ওরা কোথায় শুয়ে আছে। তো এই দেখেন গরুটা খুব পাজি, প্রচন্ড পাকে পাজি। এই গরুটার দাম প্রায় আড়াই লাখ টাকা চেয়েছিল। তো আসলে ওরা অনেক দাম চাচ্ছে গরুটা। তো সবচেয়ে অবাক হয়েছিলাম আপনারা ওই যে লাল হাসা গরু দেখতে পাচ্ছেন, আমি দেখাবো। এই হাসা গরুর দাম চেয়েছিল দেড় লাখ টাকা। তো যাই হোক, আমি আর কোনো দাম বলি নাই, শুধু শুনেই গেলাম। এরপরে দেখতে দেখতে আমি আর সামনের দিকে এগোলাম। তো দুজনে মানে আমি আমার ছেলে ঘুরে ঘুরে এই হাটটা দেখছিলাম আর ছোট চেষ্টা করছিলাম মানে কিরকম দাম সেটা জানার। তো যাই হোক, এক পর্যায়ে এই ওরা বলছে আমাকে মা আমার সাথে আর মারামারি করবি কিনা, সাদাগুলো বলছে। যাই হোক, এইভাবে মজা করছিল। এই যে দেখেন একটা গরু শুয়ে আছে, এগুলো কোনো অসুস্থ না, শুয়ে হচ্ছে। দুদিন আগে যখন আমরা এখানে ঘুরে গেলাম তখন আর বাঁশ লাগায়নি, আজকে যে একদিনের মধ্যেই দেখেন কি পরিমাণ বাঁশ লাগিয়ে ফেলছে। তো আমরা আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।